আমরা অনেকেই শখ করে একটা পেজ খুলে ফেলি আর এই পেজ থেকে অনেক স্বপ্ন দেখতে শুরু করি। আমাদের এই শখের ব্যাপারটা আসে যখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের ডেইলি ভ্লগগুলো দেখি বা তাদের ভিডিওগুলো দেখি, সেখান থেকেই। আসলে আমরা ভাবি তারা যেভাবে সুন্দর করে করছে, এভাবে যদি আমিও করতে পারতাম তাহলে আমিও হয়তো তাদের মতো বড় হয়ে যেতে পারতাম, কিংবা তাদের মতো আমিও আর্নিং শুরু করতে পারতাম। আসলে কিন্তু বিষয়টা এতটাও সহজ না। এই বিষয়টা তখনই বোঝা যায় যখন আপনি তাদের মতো করে ভিডিও বানানো শুরু করবেন, যখন দেখবেন আপনি এত কষ্ট করেও তাদের মতো করে বানাতে পারছেন না। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে তাদের অভিজ্ঞতা আছে, আপনার নেই। তার মানে কিন্তু এই না আপনি কখনো তাদের মতো করে বানাতে পারবেন না। আপনিও পারবেন, কারণ তারাও আপনার মতোই ছিল। পেজে ভিডিওর মাধ্যমে যদি মানুষকে আকৃষ্ট করতে চাই তাহলে আমাদের প্রথম ক্যাপাবিলিটি থাকতে হবে ভিডিও এডিট করার। কারণ আপনি ভিডিও এডিট যদি ভালো মতো না করতে পারেন, আপনার ভিডিও কিন্তু কেউ দেখতে চাইবে না, এটাই স্বাভাবিক। যদিও আমি নিজেও এখনো অত ভালো পারি না, তারপরেও সবাই দোয়া করবেন যেন আমি আস্তে আস্তে আরো কাজ শিখতে পারি। তো আমরা কোনোভাবে যদি ভিডিও এডিট করা শিখেও যাই, আমাদের দ্বিতীয় সমস্যা হলো আমরা ভয়েস ওভার দিতে পারি না। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পারফেক্ট ভয়েস ওভার কিভাবে আপনারা আপনাদের হাতের ফোন থেকেই দিতে পারবেন। কারণ ভিডিও এডিট তো সবাই করতে পারি আমরা, মোটামুটি ভালো হোক খারাপ হোক, কিন্তু ভিডিওতে কি কথা বলবেন, কি নিয়ে কথা বলবেন আর কেমন করেই বা কথা বলবেন, এটা তো একদমই বুঝতে পারেন না। বিশেষ করে আমরা তো অনেকেই নার্ভাস হয়ে পড়ি। ইভেন আমি এখন একটু পারলেও আজ থেকে 2 মাস আগেও কিন্তু একদমই বলতে পারতাম না। আমি আসলে সত্যিই নার্ভাস হয়ে যেতাম ভয়েস ওভার দেওয়ার সময়। ভয়েস দেওয়ার জন্য প্রথম কাজ হবে একদমই নার্ভাস হওয়া যাবে না, কারণ আপনি তো ঠিকই কথা বলতে পারেন, আপনি আশেপাশে মানুষের সঙ্গে কথা বলেন, তাহলে কেন ভিডিওতে পারবেন না? ভিডিওতেও পারবেন। বাসায় একা একা ভিডিওতে ভয়েস দেওয়ার প্র্যাকটিস করলেই আপনি কিন্তু শিখে যাবেন। তো আরেকটা ব্যাপার হলো, আমরা যখন পারফেক্ট ভয়েস ওভার দিতে চাই, আমাদের কিন্তু একটা দিক খেয়াল রাখতে হবে, আমাদের ভয়েসে যেন কোনো নয়েজ না আসে। বিশেষ করে আমরা যখন দিনের বেলায় ভয়েস দিই তখন আশেপাশের অনেক নয়েজ চলে আসে। রাস্তার ধারে যাদের বাসা তাহলে তো কথাই নেই, অনেক নয়েজ আসে, গাড়ি ঘোড়ার শব্দ। তো কি করার, আমরা এই জন্য চেষ্টা করব রাতের বেলা যাতে ভয়েসটা দিতে পারি। যদিও আমি এই ভয়েস ওভারটা দিনের বেলা করছি, যদি কোনো নয়েজ আসে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের আরেকটা বিষয় হলো, ভয়েস যে আমাদের একবারেই দিতে হবে তা কিন্তু না, আমরা কিন্তু থেমে থেমেও দিতে পারি। তার প্রমাণ আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো আমি নর্মালি ক্যাপকাট অ্যাপ দিয়েই হচ্ছে আমার ভিডিও এডিট করি, ভয়েস দিই। তো এখানে আমি আমার যে ভিডিওটা শেয়ার করলাম এখানে একটু ভয়েস দিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে কিছুক্ষণ কথা বলে নিলাম। কথা বলতে বলতে যদি মনে হয় আমি আর কথা বলতে পারছি না, তখন আমি এভাবে হোল্ড করে দিব। তারপরে দেখলেন এখানে এই পর্যন্তই থেমে গেছে। তারপরে আপনি আবার ঠিক ওই জায়গা থেকে নতুন করে শুরু করতে পারেন। এভাবে কিন্তু আপনি অনেকবার থেমে তারপর আবার কথা বলতে পারেন। এতে আপনার অনেক অনেক সুবিধা হবে। তাহলে কিন্তু খারাপ হওয়ার কোনো চান্স থাকবে না, আপনি কি কথা বলছেন সেটাও গুছিয়ে নিতে পারবেন। ক্যাপকাট ছাড়াও যারা ইনশট, কাইনমাস্টার এগুলো অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন তারাও ঠিক এভাবে ভয়েস দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমার অপিনিয়ন ক্যাপকাট থেকে ভিডিও এডিট করাটাই বেটার, কারণ এখানে কিন্তু বেশ প্রফেশনাল স্টাইলে ভিডিও এডিট করা যায়। আর আমার কাছে মনে হয় যে এখানে ভয়েস ওভার দিলে অন্য অ্যাপের তুলনায় একটু কম বাইরের নয়েজ আসে। এটা আমার অপিনিয়ন আর কি। তাছাড়া আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা দিয়েই করতে পারেন। আর যারা একেবারেই নতুন, একদমই গুছিয়ে কথা বলতে পারেন না, আমি তাদেরকে একটা টিপস বলে দিচ্ছি। আপনারা কিছু জায়গায় পয়েন্ট আউট করে লিখে রাখতে পারেন যে আপনারা কি কি নিয়ে কথা বলবেন, কোন বিষয় নিয়ে কথা বলবেন। দরকার হলে একটু কোথাও লিখেই নিলেন। ভিডিওতে নয়েজ না আসার জন্য আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু এখন গরম তো সবার ঘরেই ফ্যান চলে, ফ্যান অফ করে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। তো এটা নিয়ে আরও ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যদি আপনারা চান। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।